ঢাকা বিশ্ববিদ্যালয়কে কিন্তু হাসির পাত্র হিসেবে উপস্থাপন করেছে, কিন্তু আমরা দেখব ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের তথাকথিত নিরঙ্কুশ বিজয়কে কুক্ষিগত করে, নিরঙ্কুশ বিজয়কে তারা পুঁজি করে আমরা দেখি যে গ্রাম, মহল্লা এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতে যে জামাত নেতারা যেভাবে এই সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, তারা যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের বিরুদ্ধে করে করে তারা যে এই প্রান্তিক অঞ্চলে যে বোনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে চাচ্ছে, স্বপ্ন দেখছে সেখানে পড়ার, তারা কিন্তু তাদেরকে নিরুৎসাহিত করছে।
বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি নারী শিক্ষার্থীদের এরকম ভাবে অবমাননা করার প্রতিবাদ না জানায়, তাহলে আসলে তারা সবাই একই সাথে মিলে নারীদের প্রতি এই ধরনের দৃষ্টিভঙ্গি রাখে এবং তাদেরকে নিপীড়নই করতে চায়, তাদের যে স্বাধীনতা তাকে প্রতিনিয়ত সংকুচিত করতে চায়। কিন্তু এই ভূখণ্ডে নারীরা আসলে সবসময় এই সংকুচিত স্বাধীনতা নিয়ে বেঁচে থাকার যে বার্তা তাদের প্রতি বারবার আসে এই পিতৃতান্ত্রিক সমাজ থেকে, সেটা কিন্তু তারা বারবারই প্রত্যাখ্যান করেছে। সুতরাং আমরা এই সমাবেশ থেকে কঠোরভাবে হুঁশিয়ারি দিয়েছি যে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন এই ঘটনার নিন্দা না জানায়, তাহলে আমরা আরো কঠোরতর কর্মসূচির দিকে আগাবো এবং বিশ্ববিদ্যালয় থেকে জবাবদিহিতা আমরা নিয়েই আসবো যে নারী শিক্ষার্থীদের প্রতি আসলে তাদের দৃষ্টিভঙ্গিটা কি।